আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের স্কুল থেকে পিকনিকে যাবে। আমাদের পিকনিকে দুইটা স্পট সিলেক্ট করা হয়েছিল, একটা হচ্ছে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি ঝিনাইদহ, আরেকটা হচ্ছে নাটোরের গ্রিন ভ্যালি পার্ক। সকালবেলায় আমরা ঝিনাইদাতে পৌঁছে গিয়েছিলাম এবং ওইখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। সকালের নাস্তায় ছিল খিচুড়ি এবং ডিম, এবং সাথে সাথে আমরা ঝিনাইদার এই স্পটটা ঘুরে দেখেছিলাম, যেটা ডিটেলস ভিডিও আমি আপলোড করব কালকে অথবা পরশু অথবা আজকেই, আমি ঠিক শিওর না। তো বাসে আমি বাদাম খেলাম, আমার ফ্রেন্ডরা ঘুমাচ্ছিল, ওটাও স্ন্যাপ নিলাম। দেন অবশেষে প্রায় দুইটার দিকে পৌঁছে গেলাম গ্রিন ভ্যালি পার্ক নাটোর। ফরিদপুর থেকে গিয়েছি, অনেক টাইম লেগেছে এবং অনেক সময় সাপেক্ষের ব্যাপার, অনেক জার্নিও করতে হয়েছে এবং এত কষ্ট করে গিয়ে আমরা আসলে আশা আশানুরূপ ফলও পেয়েছি। অনেক সুন্দর একটা পার্ক ছিল, অনেক বেশি অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো মেমোরি ছিল। আমরা সব কিছুই স্ন্যাপ করেছি, সব কিছু ভিডিও করেছি। আপনাদের সাথে সামনে একটা কোনো এক বড় ভিডিওতে সেগুলো শেয়ার করব। আপাতত আপনাদের কাছে একটা ছোট্ট মেসেজ যে আমরা পার্কে গিয়েছিলাম এবং আমরা শিক্ষা সফরে গিয়ে অনেক কিছু মানে আদায় করেছি। আর আমার জীবনের ফার্স্ট অ্যান্ড লাস্ট, লাস্ট জানি না, বাট আজকে আমার ফার্স্ট শিক্ষা সফর ছিল, আমি আগে কখনো এভাবে যাইনি। দুপুরের মেনুতে ছিল হচ্ছে খাসির মাংস, ভাত, ডাল, ইলিশ মাছের ঝোল আর দই, আর একটা আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে আমাদের এখানে কিছু খেলা হলো, তারপরে লটারি হলো। আমি অবশ্য সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা কলম ছাড়া কিছুই পাইনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।